হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। বসে গেছে আমাদের হটকারী ম্যাডাম টিয়া ন্যাকা কান্না করতে। আর ঠিক ন্যাকা কান্না করার সময় ক্যামেরাটাকে ঠিক চোখের এইখানে নিয়ে এসে চোখের জল দেখানো হচ্ছে। কেন রে? 11 মাস আগে ভাবা উচিত ছিল আমি এই 3 লাখ ভিউয়ার্সকে কিভাবে টুপি পরিয়ে চিটিংবাজি করে চুরি করে এতদিন আমি ফুটানি মেরে চলছি। এখন লজ্জা করে না? এখন এই 3 লাখ ভিউয়ার্সের কথা শুনতে ইচ্ছে করে না? না মানে চোর চুরি করে যাবে, চোরকে ধরে শাস্তি দেওয়া যাবে না। হটকারী ম্যাডাম, ভাবা উচিত ছিল আগে আমার ভুল হয়ে গেছে, আর আমি হাত পেতে আমি সবার কাছ থেকে আমার প্রথম বাচ্চার সাহায্য চাওয়াটাই, আর আমি এই ভুল করব না। আরে ভাই, তুই ভুল করবি কি? তুই চাওয়ারই তো সাহস পাবি না। তোকে তো কেউ এখন 5টা পয়সা দিয়েও সাহায্য করবে না। যে মাত্র 12 লাখ কত হাজার টাকার হিসাব দিচ্ছে, ভালোভাবে হিসাবটাও এখনও সোশ্যাল মিডিয়াতে সে দেয়নি যে 22 লাখ না 30 লাখ টাকা উঠলো তার ছেলের ট্রিটমেন্টের জন্য। আর সেই সমস্ত কথা নিয়ে যখন এত এত ভিউয়ার্স এত এত কথা বলছে, তখন আমাদের এই টিয়া চোখে জল ফেলতে বসে গেছে। আমাকে একটু বাঁচতে দাও, আমাকে আমার মতন এগোতে দাও, আর পারছি না, বিশ্বাস করো আমি আর পারছি না। কেন? চুরি এক তরপা চুরি করে যাচ্ছিলে, ছেলের ট্রিটমেন্ট করাবে বলে তোল পার করে দিলে সারা ওয়াইটি। যখন টাকা উঠে গেল তখন কি বললে? তুমি এই ধরনের ট্রিটমেন্ট করবে। তাও কিন্তু ট্রিটমেন্টটা করার আগে এই সোশ্যাল মিডিয়াতে জানাওনি। যখন তুমি সেই ট্রিটমেন্টে চলে গেছো অলরেডি, তারপরে জানিয়েছো। অথচ হাত পেতে ভিক্ষা নেওয়ার বেলায় লজ্জা করেনি। তারপর সেই টাকা, এই 12 লাখ না 22 লাখ টাকা না 30 লাখ টাকা, সেটা ওঠার পর তোমার ফুটানির বহরটা হটকারী ম্যাডাম আকাশ ছোঁয়া হয়ে গেল। সেই সময় তোমার মোবাইলটাও খারাপ হয়ে গেল। আরে তখন তোমার আইফোন লাগে, এটা তোমার শখ। গ্রামে বাড়ি, চারিপাশে খোলা, একখানা এসিও লাগে। আহারে, এত কাজের চাপ বেড়ে গেছে যে আমি এখন ঠিকমতো রান্নাই করতে পারছি না, রান্নার লোকও লাগে।
খামার বাড়ি, শাড়ির বিজনেস, বরের বিজনেস, সব সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে এই হটকরি ম্যাডাম 3 লাখ মানুষের মাথায় টুপি পরিয়ে চুরি করে ফুটানি করেছে। তো এখন তো মানুষ সেটা নিয়ে শোনাবেই। কে বা কারা বলেছে, কজন মানুষ বলেছে, একজন, দুজন, তিনজন মানুষ বলেছে যে আমরা যে টাকাটা দিচ্ছি ওটা তোমার ব্যাটার জন্য রেখে দাও, ওটা তার ট্রিটমেন্টের জন্য দিয়েছি। বাদ বাকি মানুষ তো বলেনি, হয়তো তাদের উদার মন, তারা খুব ভালো মনের মানুষ, তাই তারা বলেছে, খুব ভালো কথা। কিন্তু যারা বলেনি তাদের টাকাগুলি দিয়ে দাও। সেটা তো তুমি কজনের টাকা দিয়েছো? গেলে এক আশ্রমে সেই টুনি দিদাকে নিয়ে, তাকেও কিছু ঘুপচুপি টুপি পরিয়ে বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়েও সেখানে তুমি মানে তুমি চাও বড় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধরে আমি এই এই বলবো, এই এই শিখিয়ে দিব, দিয়ে তারপরে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সেটা প্রকাশ করব। সেখানে কি দিয়েছো? সেখানে 10 টাকা দামের ফ্রুটি না ম্যাং ছোটো ছোটো ফ্রুট জুস দিয়েছো, ছোটো ছোটো খাতা, পাতলা পাতলা খাতা দিয়েছো, পেন্সিল দিয়েছো, চেকের প্যাকেটটা যে দিয়েছো সেখানে কত টাকা ঢুকানো আছে সেটা কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ায় জানাওনি। তোমার কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা হিসাব দেওয়া উচিত ছিল। না না, তুমি সেটার হিসাব দাওনি। সেখানে 5 টাকা ছিল সেই খামের ভিতরে, না 5,000 টাকা ছিল, না 5 লাখ টাকা ছিল। কিন্তু তুমি যখন সেই স্বামীজিদের টাকাটা দিচ্ছ, খামটা ঠিক ক্যামেরাটার সামনে এনে এরকম করে দেখালে যে আমার ব্যাটার ট্রিটমেন্ট করছি না বন্ধুরা তোমাদের টাকা দিয়ে, তা সেই টাকার থেকে আমি কিছু কিছু অনাথ বাচ্চাদেরকে দান করলাম। খুব চালাক, খুব চালাক এই টিয়া, এই হটকারী ম্যাডাম এত চালাক। আর চালাকটা এরা দুটো মাথা মিলে, এ যেমন চালাক এর বড় ঠিক ততটাই চালাক। এরা চিটিংবাজি করে করে এমন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে যে এখন পেটে যে বাচ্চাটা আসে সেটাকে নাইটিটাকে টাইট করে নিয়ে সেটাকে নিয়েও ইনকাম করছে। ওটা নার্সিং খরচা হবে, ওটা যা যা খরচপাতি হবে, ওটা ওটি হবে, সব কিছু খরচা ওই বেবি পাম্প। অথচ ওটা নিয়েও যখন কোনো ভিউয়ার্স বলছে সেটা নিয়েও বলছে, আরে বাবা তোমরা কি আমাকে বাঁচতে দিবে না? আমি আমার বাচ্চাটার কিছু স্মৃতি নিয়ে আমি পোস্ট করছি। আরে বাবা না রে হটকারী ম্যাডাম, বাচ্চার স্মৃতি নিয়ে তুই পোস্ট করছিস না, তুই পেটের ভেতরে যে বাচ্চাটা আছে সেটাকে নিয়েও তুই বিজনেস করছিস।
যেটা তোর বড় বাচ্চা থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তাকে নিয়ে তুই যেভাবে বিজনেস করলি সোশ্যাল মিডিয়াতে, যেভাবে টাকা ইনকাম করলি, ঠিক এই পেটের ভেতরে বাচ্চাটাকে নিয়েও তুই এইরকম নোংরামো করছিস, তাকে নিয়ে কত নাটকই না করছিস। তাহলে তোর নাটকগুলো যখন তুই করবি না, করার পরে যখন পোস্ট করে দিবি, তখন ভালো করে তোর সেই পোস্টটা 3 থেকে 4 বার দেখবি, দেখবি যে নিজেরই কেমন লাগছে। তাই তো আমাকে 3 লাখ ভিউয়ার্স কেন এই কথা বলছে যে আমি নাটক করছি। সব থেকে বড় কথা হলো এই 3 লাখ ভিউয়ার্স তোকে বিশ্বাসই করে না। আরে 3 লাখ ভিউয়ার্সের কথা তো ছেড়েই দিলাম, তুই দ্বিতীয় বেবিটা নিলি, তুই কি বলেছিলি? তোর বাচ্চা থ্যালাসেমিয়া, তার কারণ তুই আর তোর বর মানে বাচ্চার মা বাবা দুজনেই ক্যারি করছিস থ্যালাসেমিয়া। তাহলে তুই তখন বলেছিলি তুই দ্বিতীয়বার আর বেবি নিতে পারবি না, তাহলে তুই আর একটা বেবি কেন নিলি? কেন তাকে নিয়ে তুই এরকম খেলা করছিস? তারপরে বড় কথা হলো তুই ডক্টরকে কিছু জানাসনি, ডক্টরের কাছেও ছুপিয়ে গেছিস যে তুই থ্যালাসেমিয়া ক্যারি করছিস তুই আর তোর বর। এমনকি বাচ্চাটা যে বড় বাচ্চাটা সেটাও থ্যালাসেমিয়ায় আক্রান্ত, এই কথাগুলিও তুই ডক্টরের কাছে লুকিয়ে গেছিস। তাহলে কতটা চিটিংবাজ তুই, সর্বনাশ, কি ধরিবাজ মেয়ে তুই ভাবছিস? তারপরে কি বললি বসে, আরে বাবা তোমরা কি জানো, তোমরা কি জানো যে এই টেস্টটা কখন হয়, কখন বুঝবো যে একটা মা বা একটা বাবা থ্যালাসেমিয়া ক্যারি হওয়ার পরেও যে তারা দ্বিতীয়বার কোনো বাচ্চা নিতে পারবে নাকি, সেটা সাকসেসফুল হবে কি হবে না, সেটা একটা টেস্ট করে বোঝা যায়। হ্যাঁ জানি তো, সেই টেস্টটা কখন করে? টেস্টটা করে বেবি আসার পরে। এটা আমি বলছি না, তুই বলছিস, ভালো করে ভিডিওটা দেখিস। তুই কি বললি? বেবি আসার পরে টেস্টটা করে। তাহলে মনে কর বেবি আসার পরে টেস্টটা করছে, তোর টেস্টটা ভালো এসছে। এই টেস্টটা যদি খারাপ এসতো তাহলে বেবিটার কি হতো এখন? বেবিটার কি হতো? তাহলে তুই জেনে বুঝে এই কাজগুলি করছিস, কিচ্ছু না, শুধু টাকা। আজকে রিমিকে দেখে অবাক হয়ে যাচ্ছি, রিমির মা কিভাবে রিমিকে সুস্থ করে ঠাকুরের আশীর্বাদে নিজের সেই ভাঙা ঘরটিতে ফিরে গেছে। তার কাছে সেই ঘরটিই হলো মন্দিরের মতন, তার কোনো লোভ নেই। তাকে যদি কেউ 10 পয়সা দিয়েও সাহায্য করে, সেখান থেকে সে 5 পয়সা আরেকজনকে দান করে।
আর তুই তুই মানুষকে টুপি পরিয়ে মিথ্যে কথা বলে চিটিংবাজি করে টাকা নিচ্ছিস, সেই টাকা দিয়ে তুই ফুটানি করছিস ছেলের ট্রিটমেন্ট না করে। আবার বড় বড় গলায় বলছিস আমি মহা ভুল, মহা ভুল করে ফেলেছি। আরে ভুল তো তুই করছিস। 3 লাখ ভিউয়ার্সকে এই 11 মাস ধরে নাকানি চুপানি খাওয়াচ্ছিস, তোর শখগুলো তুই মেটাতেই পারছিস না। কে বলছে? তুই তো শখ ঠিক মিটাচ্ছিস। তুই কিভাবে গ্রামের সেরা সেরা হবি সেইভাবে গ্রামে যাচ্ছিস, গ্রামের সবাইকে দেখছিস, গ্রামে এইভাবে ঢুকছিস এইভাবে ঢুকছিস, গ্রামের সবাই তোর দিকে তাকিয়ে থাকবে, তোর মধ্যে এই একটা ভাব আছে। গ্রাম থেকে তো তোকে ঝাঁটা পিঠা করে বের করেছে, গ্রামের তো তোকে কেউই দেখতে পারে না, সেটা তুই নিজেও ভালো করে জানিস। একমাত্র তোর মিথ্যা কথার কারণ। কারণ শোন, ভিডিও আমরা সবাই করি, আমাদের আশে পাশের সকলে দেখে ভিডিও, তা কেউ কি জানে না কে কি করছে কে কি করছে না? কত মিথ্যে কথা বলবি রে তুই, কত মিথ্যে বলবি? আর আজকে ন্যাকা কান্না কাঁদতে বসছিস, যখন বসছিলি ঠিক এতটা ডিস্টেন্সে, যখন ন্যাকা কান্না শুরু করলি মোবাইলটা ঠিক এরকম চোখের সামনে নিয়ে আসলি। নাটকবাজ মহিলা, মিথ্যেবাদী মহিলা, চিটিংবাজ মহিলা তুই একটা। দ্বিতীয় বেবিটাকে এনেও নাটক শুরু হয়ে গেছে, সেই বেবি পাম্পটা নিয়েও তুই শুরু করে দিলি। হায় রে হায়, কি বলবো বন্ধুরা, কিচ্ছু বলার নেই। আর এই ধরিবাজ, এই চিটিংবাজগুলির জন্য আজকে রিঙ্কি লাইফস্টাইল তার স্বামী মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সে তাকে কেউ সাহায্য করছে না। যারা তার বাড়ি গিয়ে দেখছে তারা সাহায্য করছে, কিন্তু এই ধরিবাজ চিটিংবাজের জন্য অনেকেই তাকে সাহায্য করতে পারছে না। সোশ্যাল মিডিয়ায় এই ধরিবাজ চিটিংবাজগুলো হচ্ছে মারাত্মক ভাইরাস, মারাত্মক ভাইরাস এগুলি। আবার কেঁদে কেঁদে বলছিস আমি মূর্খ, আমি অশিক্ষিত, আমি এই। তুই চোরও, তুই চিটিংবাজও, তুই একটা ভালো মা হতে পারলি না, তুই একটা ভালো মা হতে পারলি না। যার বাচ্চাটা এরকম থ্যালাসেমিয়ায় জর্জরিত, তার তো কোনো যত্নের তো সীমাই দেখি না, কোনো যত্নের ইয়েই নেই। অথচ ফুটানি করে মানে কি করবি না করবি, আর সারা দিন খাওয়া। ওই যে বললাম সোশ্যাল মিডিয়ার টাকা তো আগে তো কোনোদিন খাসনি পাসিনি, এখন টাকা মানুষকে টুপি পরিয়ে চিটিংবাজি করে করছিস আর গান্ডে পিণ্ডে গিলছিস। সেরা সেরা হতে চাইছিলি, গ্রামের লোকদেরকে দেখাবি, দেখো আমি ইউটিউব করে সেরা নায়িকা হয়েছি, আমি ইউটিউব করে সেরা সেরা বাড়ি বানিয়েছি। এগুলি কারা করে জানিস? যারা দু পয়সার, যারা খেতে পারে না ঠিক মতো, যারা চিটিংবাজি করে, যারা চুরি করে, তাদের মেন্টালিটিটা ঠিক সেরকম থাকে, যেটা তোর, আর যেটা তোকে এখন 3 লাখ ভিউয়ার্স উঠতে বসতে জুতা লাথি ঝাঁটা মারছে। তো চলো বন্ধুরা, হটকারী ম্যাডাম এই টিয়াকে নিয়ে কিছু বলে গেলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।